একেবারে আমরা প্রসঙ্গে ছিলাম নতুন প্রজন্মে যারা থিয়েটার করতে এসছে তাদের উদ্দেশ্যে। আপনি ৫ বছর বসেছিলেন, আমার কাছে মনে হয় ৫ বছর বসে থাকাটাও খুব একটা সুবিচার নয়। আবার একই সাথে ৩ দিন বা ৫ দিন থিয়েটারে এসে একটা ছেলে মেয়ে বলবে আমার ডাকে না, আমার মূল্য দেয় না, চলে যাব, এটাও কোনোভাবে ব্যালেন্স না। তাহলে সেক্ষেত্রে যারা থিয়েটার করাচ্ছেন, লিডার, থিয়েটারের অধিকর্তা, সভাপতি, সেক্রেটারি বা গুরুত্বপূর্ণ পর্যায়ে বা ডিরেক্টর, তারও যেমন দায়বদ্ধতা রয়েছে যে ৫ বছর যেন একটা ছেলে মেয়ে নষ্ট না হয়, ওকে যেন ১ বছর বা ২ বছর পরে ব্যবহার উপযোগী হয়ে ওঠে, সেও যেন আমার প্রোডাকশনে ঢোকে এবং সেও যেন আহত না হয়। একইভাবে একটি নতুন ছেলে মেয়েরও দায়িত্ব রয়েছে। তো এই প্রেক্ষাপটে আপনার কোনো নির্দেশনা আছে কিনা এই মুহূর্তে যারা থিয়েটার দল শুরু করতে চাইছে এবং যারা থিয়েটারে ঢুকছে?
কথা হচ্ছে যে থিয়েটার তো অভিনয় করতেই যায়, কিন্তু থিয়েটার তো শুধু অভিনয়ই শেখায় না, থিয়েটার মানবিক বোধসম্পন্ন দেশপ্রেমিক মানুষ হতে সাহায্য করে, চেষ্টা করে আপ্রাণ আপ্রাণ থিয়েটার এখনও কিন্তু সেটা করে যায়। হ্যাঁ, তো সেখানে একজন মানুষেরকে বোঝানোটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে তোমার শুধু অভিনয় না, ভালো অভিনয় জানতে হলে বা ভালো অভিনয় যে কোনো মাধ্যম বলুন, গান বলুন, আঁকা বলুন, এটা বলুন, সেটা বলুন, যে কোনো মাধ্যম বলুন, আসলে একজন ভালো শিল্পী হতে হলে তা ভালো মানুষ হতে হয়।
সবই
তো সেই ভালো মানুষ হওয়ার শিক্ষাটা তো থিয়েটার থেকে পাওয়া যায়, ম্যাক্সিমাম থিয়েটার থেকেই পাওয়া যায়।
কোনো সন্দেহ, এবং প্র্যাকটিক্যালি পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। তো আমার নতুনদের জন্য এটাই অনুরোধ যে সময় দাও, শেখো, বোঝো, রিহার্সাল দেখো বসে বসে। তুমি যে রিহার্সাল দেখবে সেইটা তোমাকে যতটা সমৃদ্ধ করবে, তুমি দাঁড়িয়েই অভিনয় করে সেইভাবে সমৃদ্ধ ভেতরে হবে না। তুমি তার চেয়ে আগে গ্রহণ করো, আগে ভেতরে নাও যে বিষয়টা কি, শেখো, ভালো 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 অভিনয় করছে সেটা শেখো, সে কীভাবে কাজ করছে, হ্যাঁ, কীভাবে শিক্ষাটা নিচ্ছে, সেটা যত বেশি কাজে দেবে তোমার।